যে বিষয়টি নিয়ে এখন কথা বলবো সেটা হলো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আগামী দিনগুলি কেমন হতে চলেছে, তিনি পদ আঁকড়ে পড়ে থাকবেন নাকি পালাবেন, পালালে কবে পালাবেন, পালাবার সুযোগ পাবেন কিনা, এই বিষয়গুলি নিয়ে। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর দেশের দায়িত্ব নেয়ার জন্য ইউনূস সাহেবের নাম উঠে আসে ছ তারিখে। প্যারিস থেকে এসে আট তারিখে তিনি শপথ নেন। যেদিন শপথ নিয়েছিলেন সেদিন দেশের জনপ্রিয়তম মানুষকে এই মর্মে বাংলাদেশে গণভোট নেওয়া হলে আমার বিশ্বাস বিপুল ভোটে জিতে যেতেন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ একুশে নভেম্বর, ঠিক তিন মাস তেরো দিন কেটেছে তারপর আজ দেশের সবচেয়ে বাজে বা ব্যর্থ মানুষকে এই মর্মে ভোট চাওয়া হলে সেই তালিকার ওপরের দিকে থাকবে মোহাম্মদ ইউনূসের নাম। মাত্র একশো দিনে জনপ্রিয়তার এমন পতন বিশ্বে আর কারো হয়েছে কিনা সন্দেহ। অথচ গগনচুম্বী প্রত্যাশা নিয়ে মানুষ তাকে বরণ করেছিল সেদিন। ইউনূস সাহেব যখন নেতৃত্ব নেয়ার প্রস্তাবে হাঁ বলেছিলেন, তখন আমি একটি প্রতিবেদনে বলেছিলাম সামনের দিন বড় সঙ্গীন হতে পারে, কারণ তিনি বাঘের পিঠে সওয়ার হচ্ছেন। বাঘের পিঠে চড়ার সুযোগ খুব কম লোকের হয়, কিন্তু সেটাকে সৌভাগ্য বলা যাবে না দুর্ভাগ্য বলতে হবে সেটা বিচার করা মুশকিল। এখানে সে বিচার করে ভবিষ্যৎ, কারণ বাঘের পিঠে চড়লে নামা কিন্তু কঠিন। কঠিন শুধু নয়, নামাটা অসম্ভব, কারণ নামলেই চলে যেতে হবে বাঘের পেটে। মনে হচ্ছে ইউনূস সাহেবের ভাগ্যে বাঘের পিঠ থেকে বাঘের পেটে যাওয়ার ভবিতব্য অপেক্ষা করছে। কেন হলো এমন সেটা বলি। আগেই বলেছি, মানুষের প্রত্যাশার একটা বিপুল চাপ ছিল তার উপর। শেখ হাসিনার শাসনে উদ্ভূত কথিত স্বৈরাচারী ব্যবস্থার বদলে এক স্বচ্ছ প্রশাসনের প্রত্যাশা ছিল সবচেয়ে বড়। আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, দেশ জুড়ে তৈরি হওয়া রাজনৈতিক ও সামাজিক বিশৃঙ্খলার পারদ যেটা বিপজ্জনক মাত্রায় উপরে উঠে গিয়েছিল সেটা স্বাভাবিক হবে। সেই সঙ্গে মানুষ এটাও ভেবেছিল নিত্য নৈমিত্তিক জীবনযাপন আরো সহজ ও সরল হবে। সব মিলিয়ে ঠাকুরমার ঝুলির রূপকথার সেই রূপকথার গল্পের সোনার কাঠির উপর কাঠির ছোঁয়া দিয়ে একটা উজ্জ্বল ভবিষ্যৎ বাংলাদেশের মানুষকে দেবেন ইউনূস সাহেব, এটাই ছিল প্রত্যাশা। কিন্তু প্রত্যাশার প্রাপ্তির মধ্যে ফারাক সবসময় থাকে, এটা জানাই ছিল। কিন্তু মুশকিলটা বাঁধালেন ইউনূস সাহেব স্বয়ং। তিনি এমন পথ বেছে নিলেন চলার জন্য, এমন পরিকল্পনা নিলেন যা তার ভালো করলো না, দেশেরও ভালো করলো না, দেশের মানুষেরও ভালো করলো না, এবং পরিণামে তার নিজের ভালোও কিন্তু করলো না। আর তার ফলে আজ তার নাম দেশের সবচেয়ে ঘৃণার যোগ্য মানুষদের অন্যতম হিসেবে গণ্য হচ্ছে। কোথায় তিনি ফেল করলেন? কি ছিল তার পরিকল্পনা যার জন্য তার হাল এমন খারাপ হয়ে গেল? প্রথমত তার বিশ্লেষণ করা উচিত ছিল বাংলাদেশের এই অভ্যুত্থান কি ও কেন, এবং এর সফলতা, মানে বিদ্রোহ যে সফলতা হয়েছিল তার কারণগুলো। কোটা বিরোধী এক দফা আন্দোলন ক্রমশ বারংবার দফার সংখ্যা পাল্টাতে পাল্টাতে যেভাবে শেখ হাসিনা এক দফা দাবির এক পদত্যাগের এক দফা দাবিতে রূপান্তরিত হলো, সেই গতিপথ বিশ্লেষণ করলে তিনি ছাত্রদের সঙ্গে খুঁজে পেতেন এই আন্দোলনে আছে জামাত, হিজবুল এবং অন্যান্য ধর্মীয় মৌলবাদী জঙ্গি সংগঠনগুলোকে। দেখতে পেতেন বিএনপির ভূমিকাকে, দেখতে পেতেন এই আন্দোলন স্বতঃস্ফূর্ত নয়, এই যে মৃত্যু হয়েছে এত, এগুলো স্বতঃস্ফূর্ত পুলিশের গুলির মৃত্যু নয়। সেটা দেখে একজন প্রগতিবাদী শাসক হিসেবে তিনি নিজের সঠিক চলার পথটা ছকে নিতে পারতেন, বুঝতে পারছেন পারতেন দেশের ভালো করতে গেলে চলতি ছকের রাজনীতির বাইরে হাঁটতে হবে তাকে। যে জনসমর্থনের জোয়ারে তিনি বসেছিলেন, ক্ষমতায় দখল করেছিলেন, তাতে তার বিরোধিতা করার সাহস, যে জনসমর্থন নিয়ে তিনি বসেছিলেন তার বিরোধিতা করার সাহস অন্তত সেই মুহূর্তে কারো হতো না। তা তিনি তো করলেন না, উল্টে গা ভাসিয়ে দিলেন চলতি স্রোতে। কোট প্যান্ট পরা, গোপদাড়ি কামানো, আধুনিক শিক্ষায় শিক্ষিত ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝিয়ে দিলেন তিনি জোব্বা পরা, গোপদাড়ি সমন্বিত মাদ্রাসা ছাপ ধর্মান্ধ মোল্লার থেকে খুব একটা আলাদা জাতের নয়। জেল থেকে কুখ্যাত ধর্মীয় জঙ্গিদের মুক্তি দিয়ে তিনি মৌলবাদীদের পাশে থাকার বার্তা দিলেন। হিন্দুদের আক্রান্ত হওয়ার ঘটনাগুলোকে অপপ্রচার বলে এসব আক্রমণকে সমর্থন জানালেন। আন্দোলন চলাকালীন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাওয়া ভারত বিরোধিতায় লাগাম না পরিয়ে তাকে প্রকারান্তরে উস্কানি দিতে থাকলেন।
ফলে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়ার বদলে যে আগুন জ্বলছিল তারও বেড়ে গেল। বাড়িয়ে দিলেন পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব। ইউনূস বুদ্ধিমান রাজনীতিক হলে এসবের কোনোটাই করতেন না। এসবের সঙ্গে আবার যুক্ত হয়েছে তার ক্ষমতা আঁকড়ে পড়ে থাকার তীব্র লোভ। দ্রুত নির্বাচনে গড়রাজি হওয়া, সংস্কারের বাহানা দিয়ে কালক্ষেপ করার কৌশল তার সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে দিল বিপুলভাবে। দেশের বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম দল বিএনপি পর্যন্ত তার বিরুদ্ধে চলে গেল। তিনি বুদ্ধিমান হলে আওয়ামী লীগের সাধারণ কর্মীদের পাশে দাঁড়াবার বার্তা দিয়ে শেখ হাসিনাকে জনবিচ্ছিন্ন করে দিতে পারতেন। সে সুযোগ তার ছিল, কিন্তু তিনি সেটা করলেন না। দেখুন, ভারতের পেটের মধ্যে বসে আছে বাংলাদেশ। ভারত বাণিজ্য বন্ধ করেনি, কেবল নানা কারণে বাণিজ্যর পরিমাণ কমেছে, তার জন্য ইউনূস নিজে দায়ী, বাংলাদেশ দায়ী তার জন্য বিরাটভাবে, এবং তার জন্য বাণিজ্য তাদের কমেছে, টাকা নেই তো বাণিজ্য করবে কি? তাতেই বাংলাদেশের দ্রব্যমূল্য আকাশ ছুঁয়েছে। জনমনে এর দায় পড়েছে সরকারের ওপর, পড়ারই কথা। এর কিছুই হতো না যদি ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করার চেষ্টা থাকতো ইউনূসের। বাংলাদেশের বিখ্যাত পোশাক শিল্প ধুঁকছে, একের পর এক কারখানা বন্ধ, মূলধন নেই, কাঁচামালের অভাব, বিদ্যুতের যোগান বন্ধ হয়ে যাচ্ছে, চাঁদাবাজি, আইন শৃঙ্খলার অবস্থা শূন্য। যে দেশ যে গাড্ডায় পড়েছে তা থেকে উঠে আসা মুশকিল। আর শেষ কোপটা পড়ল আমেরিকার দিক থেকে। ট্রাম্পের জয় ইউনূসকে ফেলে দিয়েছে গভীর সংকটে। বাংলায় একটা কথা আছে, মেড়া লড়ে খুঁটির জোরে, মেড়া লড়ে খুঁটির জোরে। অর্থাৎ খুঁটি থাকলে সেইটা দিয়ে মেড়াটা লড়তে থাকে। কিন্তু ডেমোক্র্যাট দলের খুঁটি চলে যাওয়াতে বাইডেনের খুঁটি, ক্লিন্টনের খুঁটি, ওবামার খুঁটি, এসবগুলো চলে যাওয়াতে ইউনূসের শেষ ভরসাও চলে গেল। আর এই সব কিছু মিলিয়ে দেশ আবার অগ্নিগর্ভ, এবং লুকিয়ে চুরিয়ে নয়, মানুষ প্রকাশ্যে মুখ খুলেছে ইউনূসের ওপর। একদম নিচের তলার খেটে খাওয়া মানুষ পর্যন্ত কি পরিমাণ রেগে গেছে এই সরকারের ওপর, তার ছোট্ট একটা নমুনা দেখুন।
একটা কথা জানলেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হালাই দেবো। আপনার ছাত্র ছাত্র করেন, ছাত্র কি আপনার বাপের দার কিনা? আপনার বাপের ছাত্র আমাকে সন্তান, আমাদের ভাই বেড়াটা থাকবে না। এই রিক্সার শ্রমিক যদি একবার দেখে ওঠে।
মানুষের ক্ষোভের বহর দেখতে এই একটি ভিডিওই যথেষ্ট বলে মনে করি। আর এটা ইউনূস সাহেব নিজেও বুঝতে পারছেন, বুঝতে পারছেন বলে সংস্কার না করেই নির্বাচনে যাওয়ার কথা এখন স্বীকার করছেন। আওয়ামী লীগের নির্বাচনে আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে তার সরকারের আপত্তি না থাকার কথা বলছেন। তাড়াতাড়ি নির্বাচন করে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দিয়ে বিদায় নেওয়ার কথা বলছেন। তবে এখানে একটা বড় প্রশ্ন আছে কিন্তু, চলে যাব বললেই কি যাওয়া যায়, নাকি যেতে পারবেন? আওয়ামী লীগ যদি ভোটে জিতে ক্ষমতায় আসে তবে বিনা বিচারে কি যেতে দেয়া হবে তাকে? ট্রাম্প সাহেব কিংবা মোদী সাহেব বললে হয়তো সেফ প্যাসেজ পেলেও পেতে পারেন। তবে ট্রাম্পের সঙ্গে আবার ইউনূস সাহেবের এমন মধুর সম্পর্ক যে ইউনূস সাহেবকে সেফ প্যাসেজ দেওয়ার অনুরোধ কর শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প করবেন কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ। আর এখানেই উঠছে আর একটা সম্ভাবনা। আমাকে বাংলাদেশের অনেকেই বলেছেন যে আওয়ামী লীগকে ভোটে জিততে দেয়া হবে না। আওয়ামী লীগকে তিনি করবেন কি, যে কোনো কারণে ভাবেই হোক আওয়ামী লীগকে আটকাতে চাইবেন। এই কারণগুলো কি? কারণগুলো হচ্ছে রিগিং, নানা রকমের রিগিং, ভোটের আগে, ভোটের দিন, ভোটের পরে গণনার সময় নানা রকম ভাবে রিগিং করা যেতেই পারে। এজন্যে নতুন উদ্যোগে, নতুন উদ্যমে বিএনপিকে তেল দেয়া শুরু করেছেন ইউনূস সাহেব। তিনি কি বলেছেন আমাদের দ্য হিন্দু পত্রিকার সাংবাদিককে, সেখানে তিনি বলেছেন যে বিএনপির অনুরোধে বিএনপি চাইছে আওয়ামী লীগকে ভোটে দিতে, সুতরাং ভোটে আওয়ামী লীগ আসবে। এটা বিএনপিকে কত বড় বড় তেল দেয়া হলো সে কথাটা একটু ভাবুন তো। এই তেল দেওয়ার এটাও একটা ছোট্ট বহিঃপ্রকাশ, এরকম আরো বহিঃপ্রকাশ খুঁজলে পাওয়া যাবে। শোনা যাচ্ছে জামাত বিএনপি আবার এক ছাতার তলায় আসছে, যেটা আগে ছিল। একসঙ্গে ভোটে দাঁড়িয়ে তারা লড়তে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে। একসঙ্গে ভোটে দাঁড়াবার কারণটা, ভোটে লড়ার একসঙ্গে দাঁড়াবার কারণটা হচ্ছে যে আওয়ামী লীগ অন্য সমস্ত দলের থেকে এগিয়ে রয়েছে জনসমর্থনের দিকে। এটা একটা নয়, বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি তারা তাদের পক্ষ থেকে যে ওখানে সার্ভে করেছে সেই সার্ভে থেকে বেরিয়ে আসছে।
সুতরাং এখন তিনি চেষ্টা করবেন, একটা চেষ্টা চলতে পারে যে জামাত বিএনপিকে একসাথে দাঁড় করানো, তারপরে আওয়ামী লীগকে আলাদা করে দেয়া, এবং তারপরে শেষ অস্ত্র তো আছে রিগিং করে ভোটে আওয়ামী লীগকে হারাবার চেষ্টা। তবে বলে রাখি, অনেক ফন্দি তো ফাঁদছেন, কোনো ফন্দি কিন্তু শেষ পর্যন্ত ধোপে টিকবে না। এই রিগিং করার প্ল্যান বাস্তবায়িত করা মুশকিল। এবার কিন্তু বিশ্ব নেতৃত্ব ট্রাম্প, ভারত কড়া নজর রাখবে। আর তার চেয়ে বড় কথা, এখনো পর্যন্ত যে ব্লু প্রিন্ট তৈরি হয়েছে, কে করেছে ব্লু প্রিন্ট এখন বলবো না, সেটা আপনারা ঠিক করে নিন, যে যার মতো ভাবুন যে কে ব্লু প্রিন্ট তৈরি করতে পারে, কে বা কারা। এখনো পর্যন্ত যে ব্লু প্রিন্ট তৈরি আছে তাতে ভোট না করেই শেখ হাসিনাকে শেখ হাসিনাকে তার ক্ষমতায় বসাবার কথা চলছে। সেই পরিকল্পনা এখনো পর্যন্ত সেইটাই কিন্তু পাকা আছে। এবং কারণ, এর পেছনে বড় কারণ, তিনি ওই যে বৈধ, তিনি পদত্যাগ পত্র দেননি বলে যে কথাটা বলা হয়েছে, সেই কথাটি বলার পেছনে কিন্তু এই কারণটাও একটা বড় কারণ, এটা মনে রাখবেন। সুতরাং সেভাবে ক্ষমতা এলে তো ভোট দেওয়ার কোনো পরিকল্পনা নেই। তবে এখানেও শোনা যাচ্ছে এখানেও শোনা যাচ্ছে যে এইভাবে যদি হাসিনাকে বসাবার চেষ্টা হয়, তাহলে জঙ্গিরা যারা আছে, হিজবুল তেহরিন ইত্যাদি, এরা নাকি ভয়ঙ্কর বাধা দেবে, এরা অস্ত্র হাতে নেবে। নিতেই পারে। এই যে পাকিস্তান থেকে এক জাহাজ অস্ত্র এলো, তার পেছনে তো এটাও একটা কারণ, ঠিক আছে। কিন্তু আবার বলি, উনিশশো একাত্তরে পাক সেনার সঙ্গে একটা পুরোদস্তুর সেনাবাহিনী, তাদের পুরো অস্ত্র শস্ত্র, সেই তাদের সঙ্গে জোট বেঁধেও জামাত কিচ্ছু করতে পারেনি। মুক্তিযুদ্ধের ফৌজদের সেনানীদেরও কিচ্ছু করতে পারেনি, ভারতের সেনারও কিছু করতে পারেনি। শেষ অব্দি হ্যাঁ, ভারতের অনেক সেনা মারা গিয়েছিলেন, সেটা তাদেরও মারা গেছে, যুদ্ধ হলে তো মৃত্যু হয়ই। তো সেবার সেই অবস্থাতেও তাদের পরাজয় স্বীকার করতে হয়েছিল। পাকিস্তান সেনাবাহিনীর মতো একটা রেগুলার ফোর্স, তারাও হেরে গিয়েছিল। জামাত তাদেরকে নিয়েও কিচ্ছু করতে পারেনি, এবারও কিচ্ছু করতে পারবে না।